আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আপনার আমার বইয়ের বেসিক টু অ্যাডভান্স বইয়ের যে উনত্রিশ নম্বর পেজে যে ম্যাথগুলো আছে সেগুলো আমি সলভ করে দেবো। যারা আমাদের বই অথবা অ্যাপস নিতে চান অথবা অফিস অ্যাপ্লিকেশন কোর্সে ভর্তি হতে চান তারা আমাদের টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপ অথবা ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন আমরা আমাদের মূল যে ম্যাথটা আছে সেই ম্যাথে আমরা চলে আসলাম। এখানে তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একই ধরনের ডাটা আছে। দেখেন আলিফ নামে চারজন আছে, আমি এখানে ইউনিক ডাটা করে রাখছি এবং এখানে সিটি ঢাকা অনেক জায়গায় লেখা আছে, এই জায়গায় একটা অনলি ঢাকা আসছে। তো এটা কিভাবে করবেন আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। তাহলে চলুন আমরা এখানে চলে আসি। এখানে আছে ডি এভারেজ। তো ডি এভারেজ কীভাবে বের করে আমি আগে এখানে ড্রপ ডাউন করে নিই। তো ডাটা আসবো, ডাটা আসার পরে এখানে ডাটা ভ্যালিডেশন, যার পরে এখানে আসবো, যার পরে লিস্ট, এখান থেকে আমি এখান থেকে সিলেক্ট করে নেবো। ওকে, সিলেক্ট করে জাস্ট ওকে করে দেবো। এবার সিটিটাকে আমরা কি করি, ড্রপ ডাউন করে নিই। এখান থেকে আসলাম, মানে ডাটা আসার পরে ডাটা ভ্যালিডেশনে আসবেন, এখানে আসার পরে লিস্ট, লিস্টে আসার পরে এখানে আসবেন, যার পরে সিটি। ওকে, সিটিতে এসে জাস্ট ওকে। তাহলে আমার দুইটা ড্রপ ডাউন কিন্তু হয়ে গেলে এখান থেকে নিয়ে নিলাম। ওকে ওকে তো আমরা জানি ডি এভারেজ যে ফর্মুলা, যে ডি নামে যে ইয়াগুলো আছে সেগুলোর অবশ্যই যে হেডার সহ সিলেক্ট করতে হয় এবং হেডার এবং হেডারটা যদি ভুল থাকে বানানের সাথে বানান বানানটা অবশ্যই ঠিক করে লিখবেন। এইভাবে এই জায়গায় সিটি এবং নেম যেভাবে লিখছি এই জায়গায় সিটি নেম অবশ্যই সেমভাবে লিখতে হবে। তো আমি এখানে সমান দিলাম, সমান দেওয়ার পরে ডি এভারেজ ডি এভারেজ লিখে দিলাম। তো ডি এভারেজ লিখে দেওয়ার পরে ডাটাবেজের সাম, তো আমি এখান থেকে জাস্ট এখানে এতটুকু ডাটাবেস, পুরো ডাটাবেসটা সিলেক্ট করে দিলাম, অথবা আপনি এখানে ক্লিক করে control shift right arrow down arrow select করে নিতে পারেন। এরপর আমি কমা প্রেস করলাম, যার পর ফিল্ড আপনি যেই ফিল্ডের এভারেজ বের করতে চান সেই ফিল্ডটাতে ক্লিক করলাম, আমি করলাম, করার পরে কমা প্রেস করবো। ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া আছে নেম এবং সিটি। এখানে যদি নেম এবং সিটি যদি এই জায়গায় নেম সিটির সাথে মিল না থাকে তাহলে কিন্তু রেজাল্ট আসবে না। যার পর আমি এন্টার প্রেস করলাম। দেখেন এখানে কি হয়েছে যে city C I T I city N M E name, দেখেন এখানে যে কোনো এক জায়গায় কিন্তু ভুল আসছে। এখানে যদি আমি ঢাকা দিয়ে দিই, এখানে ঢাকা, ওকে চলে আসছে। অর্থাৎ এখানে যে ইরোরটা আসছে অর্থাৎ ওই রেজাল্টটা এখানে নেই। তো এখন এটার যদি আমরা ইরোরটা যদি সলভ করতে তখন if error নামে একটা ফর্মুলা আছে, if error if error sorry if error নামে একটা ফর্মুলা আছে, এটা দিয়ে জাস্ট এখানে আসলাম, যার পর আমি কি করলাম জিরো লেখা আসবে যেখানে নাই, তো যার পরে এন্টার প্রেস করলাম, যার পরে জাস্ট ওকে করে দিল। এখন যদি এখানে যদি আমি অন্য কিছু লিখি, দেখেন এখানে জিরো আসবে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু সলভ করে নিতে পারবেন। এর পরের যে ম্যাথটা উনত্রিশ নম্বর পেজে, আর এটা আমি ইউনিক ভ্যালু কীভাবে করছি, ইউনিক ডাটাটা কীভাবে বের করছি সেটা আমাদের এই ভিডিও শেষে দেখিয়ে দেবো। তো যার পরে শিট টুতে আসলাম, দ্বিতীয় নাম্বার যে পেজটা, এখানে আমরা দেখব যেখানে যে লাইটগুলো এবং ফ্যানগুলো আছে সেগুলো কীভাবে বের করব। এটা আছে এভারেজ ডি এভারেজ, হ্যাঁ, তো ডি এভারেজের মাধ্যমে, তো ডি এভারেজের মাধ্যমে আমরা প্রথমে এটাকে কী করব, যে আমরা যে লাইট ফ্যান যেগুলো আছে এগুলোকে আমরা কি করব, এখানে সমান ডেটটাকে আগে ড্রপ ডাউন করে এখানে আসলাম, আসার পরে লিস্ট, the drop down data যাওয়ার পরে ডাটা ভ্যালিডেশন, এরপর লিস্টে আসলাম, এরপরে আমার যে ডেটগুলো আছে সেই ডেটগুলো সিলেক্ট করে জাস্ট ওকে করে দিলাম। এখন প্রোডাক্টের নেম, যে প্রোডাক্টের লাইট ফ্যান, তো লাইট ফ্যান আমি এখানে আসলাম, আসার পরে ডাটা ভ্যালিড ডাটা ভ্যালিডেশন, তারপর আসার পরে এখানে লিখে দিলাম লাইট এবং fan, L I G S T light comma F A N fan, ঠিক আছে। এভাবে করে দিয়ে জাস্ট ওকে, যেহেতু দুইটা প্রোডাক্ট আছে আমাদের লাইট এবং ফ্যান, দেখতে পাচ্ছেন ড্রপ ডাউন কিন্তু হয়ে গেল model number P six P seven. তো এখানে আমরা আমরা আবার আসলাম ডাটা আসে ডাটা ভ্যালিডেশন, তারপরে এখানে আসবো লিস্ট, লিস্টে আসার পরে পি সেভেন, অবশ্যই নামের সাথে এটা কিন্তু ঠিক থাকতে হবে, P minus seven P six দিয়ে দিলাম, তারপরে পি মাইনাস সেভেন, ওকে, দেওয়ার পরে জাস্ট ওকে। তো এটা কিন্তু ড্রপ ডাউন কিন্তু হয়ে গেল, দেখতে পাচ্ছেন যে এখানে ড্রপ ডাউন আমি দিলাম লাইট, এখানে কি দিলাম তারিখটা দিয়ে দিলাম। তো এখানে এরকম আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার হোমে আসবেন, হোমে আসার পরে এখানে এসে জাস্ট একটা ডেট, যে শর্ট ডেট, ওকে হয়ে গেল। এখন যে রেজাল্টটা দেখেন, এখানে আসার পরে আমরা ডি এভারেজ করব, D average D D average, okay, database আমি এটাকে সিলেক্ট করলাম এখানে, ওকে, এতটুকু সিলেক্ট করলে কমা দিলাম, ফিল্ড ওই যে আগের সিস্টেমই, তো সেলটাকে আমরা কি করবো এভারেজ করব, কমা ক্রাইটেরিয়া হচ্ছে আমার প্রোডাক্ট এবং এই তিনটা মডেল মিলে যদি মেলে তাহলে তার এভারেজটা চলে আসবে, ইন্টারপ্রেস করলাম, দেখেন কত আছে দুই হাজার। এখন যদি এই জায়গায় আমি ফ্যান ব্যবহার করি, ফ্যান ফ্যানের এই জায়গায় মানে কি পি সিক্সের নামে ফ্যান নেই, তাহলে সেভেন দেবো। তো এখানে যদি আমরা লাইট দিই, ওকে, দশ তারিখে এখানে নাই, তেরো হাজার ফ্যান আমি যদি বারো তারিখ দিই, ওকে, তো এখানে আসে পি সিক্স পি সেভেন, তো এখানে আসার পরে আমি ফ্যান ফ্যানটা দিয়ে দিই, ওকে, অটোমেটিক চলে আসছে এখন। আর আপনাদের যদি এরকম যদি ইয়ে আসে ডিভাইডেড আসে, তাহলে এটারে রিমুভ করার জন্য if error নামে একটা ফর্মুলা আছে, if error, তো if error নামে ফর্মুলা আছে। আর এখানে আসার লাস্টে আসার পরে আমি কি করে দেবো জিরো করে দিলাম, জাস্ট এন্টার, ওকে। তো এখন যেটা মিলবে সেটার রেজাল্ট আসবে, আর যেটা মিলবে না সেটা কি আসবে অটোমেটিক জিরো চলে আসবে। এভাবে আপনার তারিখ ওয়াইজ কিন্তু আপনারা আপনাদের এভারেজটা কিন্তু বের করতে পারবেন, ঠিক আছে। তো এখন যে বিষয়টা দেখাবো যে এই যে ইউনিক ডাটাটা আমি কীভাবে বের করছি, এখানে যে ইউনিক ডাটাটা আমি বের করছি সেই ইউনিক ডাটাটা দেখেন। এখন যদি আমি রেজাল্টটা যদি এখানে দেখাই আপনাদের, দেখেন কন্ট্রোল শিফট এলও দিলাম, তো এখানে আসার পরে দেখেন আমি যে ফর্মুলাটা ব্যবহার করছি, তো এই যে স্ক্রিনে যে ফর্মুলাটা দেখতে পাচ্ছেন এই ফর্মুলাটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। এখন যদি আপনাদেরকে টাইপ করে যদি আমি দেখাই তাহলে দেখেন আচ্ছা আপনাদেরকে টাইপ করেই দেখাই আমি আপনার বোঝার সুবিধার্থে। দেখেন আমি টেলডো দিয়ে আবার নিয়ে আসলাম। তো এখানে দেখেন আমি এখানে রিমুভ করে দিলাম, দেওয়ার পরে সমান সমান দেওয়ার পরে আইএন ইন্ডেক্স ট্র্যাপ। তো অ্যারে, অ্যারেটা হচ্ছে কোনটা আমার, তো অ্যারেটা হচ্ছে আমার এটা হচ্ছে অ্যারে। তো অ্যারে দেওয়ার পর আমি কি দিলাম কমা, এবং এই যে রো নাম্বারটা আমরা ম্যাচ ফর্মুলা দিই, M A T C S match formula, comma zero দিলাম। তো জিরো দেওয়ার পরে এখানে আমরা আবার কমা দিছি, কমা দেওয়ার পরে ইন্ডেক্স ব্যবহার করলাম, ইন্ডেক্স ইন্ডেক্স দেওয়ার পরে এখন অ্যারে। তো অ্যারেটা আমরা এখানে কী দিয়ে ব্যবহার করব, অ্যারেটা হচ্ছে ইঞ্চি যে আমরা count ifs, C O U N T count ifs, count ifs, হ্যাঁ দেওয়ার পরে রেঞ্জটা হচ্ছে আমার এইটা, তো আমার যে নেমটা আছে সেই হেডারটা হবে নেম। তো দেওয়ার পরে আবার আমি শিফট সেভে কোলন সাইন দিলাম। প্রথমটাকে আমরা এফ ফোর দুইটা দিয়ে কী করে দেবো, লক করে দেবো। তো এফ ফোর দুই থেকে তিনবার প্রেস করলে রোটা লক হয়ে যাবে। এখন কমা দিলাম, কমা দেওয়ার পরে রেঞ্জ, তো রেঞ্জটা হচ্ছে আমার কোনটা, আবার আমার এটা হচ্ছে রেঞ্জ। রেঞ্জ দেওয়ার পর আমি এখানে কি করব, ব্র্যাকেট দিয়ে দেবো, শিফট সেভে জিরো, জিরো দেওয়ার পর কমা, কমা দেওয়ার পর এখানে রো নাম্বার হচ্ছে কী দেবো আমরা জিরো দিয়ে দিলাম, জিরো দেওয়ার পর আবার ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দেওয়ার পরে আবার কমা দেবো, কমা দেওয়ার পরে এখানে জিরো দেবো, জিরো দেওয়ার পরে ইন্টার প্রেস করবো, ওকে ইন্টার প্রেস করার পর এটা কিন্তু চলে আসলো। এখন এভাবে আমি নিচে দিয়ে ফিল হ্যান্ডেল করে দিই, অটোমেটিক কিন্তু যে আমার যে নিউ ইউনিক যে ডাটাগুলো সেই ডাটাগুলো আলিম যদি দশ বারও থাকে একবার সে কাউন্ট হবে, সামিউল যদি দশ বার থাকে আপনার একবারই কাউন্ট হবে। এইভাবে আপনারা সিটিটা এভাবে বের করে নেবেন। তবে আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।